Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. Purba বর্ধমানের কালনায় তৃণমূল নেতা দাদাগিরির অভিযোগ, পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে অশান্তির সূত্রপাত, এক মহিলা এবং তার পরিবারের লোকেদের মারধরের অভিযোগ কালনা সহ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারি এবং তার দলবলের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় মারধরের সেই ভিডিও ভাইরাল। ভিডিওতে দেখা যায় দুপক্ষই একে অপরের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েছে। তবে এই ঘটনার সত্যতা যাচাই করেনি samay kolkata। এই ঘটনায় থানায় অভিযোগ জানিয়েছেন আক্রান্ত সুজাতা পাল। অভিযুক্ত তৃণমূল নেতা গোপাল তিওয়ারির দাবি, আমার কেনা জায়গায় পাঁচিল দিয়েছিল এবং সেই পাঁচিলটি ভেঙে দিয়েছি। আর এই প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র তথা বিধায়ক দেবপ্রসাদ বাগ বলেন, আইন কারো হাতে তুলে নেওয়া উচিত নয়। এদিন তৃণমূল নেতা গোপাল তিওয়ারিকে রবিবার কালনা আদালতে তোলা হলে তার জামিন মঞ্জুর করেছে কোর্ট।
দেখুন, আমি ভিডিওটা দেখেছি, তাতে হচ্ছে কিনা যে একটা মারামারি হচ্ছে, এটা দেখা যাচ্ছে ভিডিওতে। আর আমি খোঁজ নিয়ে যেটা দেখেছি যে জায়গাটা বোধহয় গোপাল তেওয়ারিরা বোধহয় কিনেছে, জায়গাটা গোপাল তেওয়ারি কিনেছে, ওই জায়গাতে একটা পাঁচিল দিয়েছে, সেই পাঁচিলটা বোধহয় বারবার ওই ওরা ভেঙে দিচ্ছে, সেটাতে নিয়েই মূলত হচ্ছে কিনা যে গণ্ডগোল। যদিও আমার বক্তব্য এটা জায়গায় যে আইন কারোরই নিজে হাতে তুলে নেওয়া ঠিক না, কারণ যদি গোপাল তেওয়ারি জায়গাটা কিনে থাকেন এবং গোপাল তেওয়ারি যদি পাঁচিল দিতে যায় বারবার, যদি ওরা যদি পাঁচিলটা ভেঙে দেয়, তার জন্য তো আইন আছে, পুলিশ আছে, পুলিশের কাছে উনি লিখিত ও লিখিত একটা অভিযোগ জানাতে পারত এক্ষেত্রে দাঁড়িয়ে। কারণ ভিডিওটা যদি দেখেন তাহলে দেখবেন একটা মারামারি হচ্ছে, এবং শুধু গোপাল তেওয়ারি একা না, অনেকজনা রয়েছে, অনেকজনা রয়েছে। আর যে মহিলা বলছেন, মহিলারাও হাত চালাচ্ছে, ও হাত চালাচ্ছে, এই ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিযোগ যেটা করছেন, বোথ বোথ সাইড থেকেই অভিযোগটা আসছে, কারণ ও বলছে যে আমাকেও ওনারা মারধর করেছেন। আমি একই কথা যে অভিযোগ করলে পরে এবং পুলিশকে বলবো যে তদন্ত সাপেক্ষে, তদন্ত নিরপেক্ষভাবে তদন্ত করে একদম দেখা উচিত যে কার দোষ, যারই দোষ হোক না কেন আইন আইনের পথে চলবে, এটুকু বলতে পারি।